আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন আমরা গাছে আপনার পোকা ধরে গেছে, আপনার স্যাঙ্গা আসছে আর বিভিন্ন পোকা আসছে, পাতা প্রায় খেয়ে ফেলছে। তো আজকে ইনশাআল্লাহ গাছে সার বিষ প্রয়োগ করব। এই জন্য যে আমড়াগুলো আছে, এই যে দেখেন, এই যে আমড়াগুলো, এগুলো সাইজ এরকম পরিণত হয়নি। এই যে যেটা আপনাদের দেখাই, এগুলো আজকে আমরা হারভেস্ট করে ফেলবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, কাটার জন্য আমরা নিচ্ছি প্লাস। আপনারা এই ঠিক এইভাবে কাটবেন গোড়া থেকে। দেখেন যদি কাছ থেকে দেখাই, এই গোড়া থেকে যদি আপনারা না কাটেন তাহলে নতুন কলি আসবে না। ঠিক এই গোড়া থেকে আপনাদের কাটতে হবে, ঠিক এইভাবে। এই যে দেখুন মাশাআল্লাহ, আমরা প্রায় মোটামুটি 3 কেজির মতো আমরা পাইছি মাশাআল্লাহ। এর আগে আমরা প্রায় আরও 4-5 কেজির মতো আমরা বিলাইছি। আমার বোনকে দিছি, আমার মামা বাসায় দিছি, নানু বাসায় দিছি, আমার আত্মীয় স্বজনের সাথে শেয়ার করছি। এই যেটা হচ্ছে আমাদের ছাদ বাগানের আমরা পারছিলাম, যদি আপনাদের দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলো আমরা। তো এতগুলো আমরা আজকে ইনশাআল্লাহ আমরা আচার তৈরি করবো। এই জন্য প্রথমে আমরা আমড়াগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন আমড়াগুলো ছেলার পর আমরা এই যে এখানে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেগুলো একটু বেশি কচি ওগুলো অর্ধেক করছে, আর যেগুলো একটু বেশি বড় হয়েছে বয়স ওগুলো আমরা 4 পিস করে নিচ্ছি। এখন আমরা এগুলো ধুয়ে নেবো ইনশাআল্লাহ। এই যে দেখুন আমরা চলে আসলাম আমাদের আচার তৈরি করতে। এখন আমরা এই আমড়াগুলোকে হলুদ দিয়ে আর অল্প পরিমাণ লবণ দিয়ে মিক্স করে নেব। আমরা আচার বানানোর জন্য এখন পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। আমাদের আমড়ার পরিমাণ মোটামুটি 3 কেজি, এই জন্য আমরা 3 চা চামচ পাঁচফোড়ন ভেজে নেবো ইনশাআল্লাহ। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর এখন আমরা ভেজে নিচ্ছি আপনার সাদা গোলমরিচ আর হচ্ছে কালো গোলমরিচ, লবঙ্গ, এলাচি আর হচ্ছে দারুচিনি। মশলাগুলো ভাজার পর এখন আমরা আচারের মূল প্রোগ্রাম শুরু করতেছি। প্রথমে আমরা তেজপাতা আর এখানে তেল দিয়ে নিচ্ছি। আমরা সরিষা তেল ইউজ করতেছি, আপনারা অন্য তেল ইউজ করতে পারেন, তবে সয়াবিন নয়। পরিমাণ মতো আমরা সরিষা তেল দিয়ে নিচ্ছি। এখন আমরা কিছু পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। যখন আমরা এগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেখুন যদি সরিষা তেল এরকম ফেনা হয় তাহলে ভাববেন তাহলে আমাদের এই সরিষা তেলটা ভালো। আর যদি কারো সরিষা তেলে ফেনা না আসে তাহলে এটার মধ্যে অন্য কিছু মেশানো হয়েছে, এই সম্পর্কে আপনারা একটু সচেতন থাকবেন। এই যে দেখুন আমাদের আপনার এইগুলা মোটামুটি হয়ে আসছে, হলুদ হয়ে আসছে রসুনগুলা। এখন আমরা এখানে আমরা দিয়ে নেবো ইনশাল্লাহ, আমড়াগুলো অ্যাড করব। দেখুন আমাদের আমড়াগুলো মোটামুটি আমরা যে নেড়ে দিচ্ছি, মানে কালারটাও প্রায় একটু হলদে ভাব হয়ে আসছে। তো যখন মোটামুটি লালচে লালচে ভাব আসবে তখন আমরা এটা নামিয়ে নেব। এটা আপনাদের ইচ্ছা মতো, আপনারা যদি হলুদ রাখতে চান তাহলে আপনারা একটু আগে নামাবেন, আর আপনারা যদি লালচে রাখতে চান তাহলে একটু দেরি করে, মানে বেশি সময় ধরে জাল দিবেন ইনশাল্লাহ। এখন আমরা পরিমাণ মতো স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। এখন আমরা কিছু পরিমাণ তেঁতুল অ্যাড করে নিচ্ছি।
এই যে দেখুন আমাদের আমড়ার আচার মোটামুটি প্রায় মাঝামাঝি পর্যায়ে হয়ে আসছে, আমড়াগুলো প্রায় নরম দেখা যাচ্ছে। এখানে আমরা এখানে কিছু পরিমাণ মরিচের গুঁড়ো অ্যাড করে নেব, এটা আপনাদের স্বাদ অনুযায়ী। এই যে দেখুন আমাদের আচার মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমরা এখানে যে মশলা পাঁচফোড়ন করছিলাম সেটা গুঁড়া করে নিয়েছিলাম, সেটা এখন ছেড়ে দিচ্ছি। এটা সুন্দর ঘ্রাণ আসতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের আচার প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা এখানে কিছু পরিমাণ ভিনেগার অ্যাড করে নেব। এটা আপনাদের ভিনেগার আচার সংরক্ষণ করতে সাহায্য করে, আচারটা যাতে নষ্ট না হয়। এই যে দেখুন মাশাআল্লাহ, অবশেষে আমরা সফল হলাম আমরা আচার তৈরি করতে। অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে এবং আমরা টেস্ট করে দেখছি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এটা আমাদের ছাদ বাগানের আমড়া, এটাই আমরা সবচেয়ে খুশি যে আমাদের নিজেদের বাগানের আমড়া দিয়ে আমরা আচার তৈরি করছি।